Good morning friends, good morning বললাম কারণ আমি সকাল সকাল ভিডিওটা শ্যুট করছি। তো আজকের ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আমি কী বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হচ্ছে শীতকালের সেরা চারটি ফুল গাছ নিয়ে। তো যারা বাগান প্রেমী, গাছপ্রেমী, তারা নিশ্চয়ই এই ফুলটি গাছটি দেখে বুঝতে পারছেন এটা হচ্ছে পিটুনিয়া ফুল গাছ। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন আমি মাঝখানে বাড়িতে ছিলাম না। ডিসেম্বরের শুরুর দিকে বাড়ি এসেছিলাম, তখন প্রায় প্রত্যেক ছাদে পিটুনিয়া ফুল ফুটতে শুরু করেছিল। আর আমি ডিসেম্বরের মাঝামাঝি এসে এই গাছগুলো ছোটো চারা নিয়ে এসে রোপণ করেছিলাম। আর আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের দশ তারিখ। দেখেন কি সুন্দর ফুলগুলো ফুটে রয়েছে। আপনারা জানলে অবাক হবেন, আমি কিন্তু এটাতে এখন পর্যন্ত কিছু খাবার দেইনি। প্রায় দেড় মাস তো চললো এই গাছগুলোতে কোনো খাবার দেইনি। প্রতি বছর তবুও সর্ষের খোল দেই, এবছর কিছুই দেইনি। আর সাধারণ মাটিতে বসিয়েছি, তবুও দেখেন কি সুন্দর ফুল ধরে রয়েছে। তাই আমি মনে করি শীতকালের সেরা চারটি ফুল গাছের মধ্যে প্রথম দিকেই রাখবো এই পিটুনিয়া গাছকে। একদম পরিচর্যা করে নি, আর কোনো রোগবালাই নেই বললেই চলে। শুধু আপনারা একটা কাজ করবেন, বেশি ফুল নেওয়ার জন্য যে ফুলগুলো প্রায় দুদিন আগে ফুটেছে বা ফুলগুলো নুইয়ে পড়েছে, যেমন এই ফুলটা দেখেন প্রায় নুইয়ে পড়েছে, এটাকে আপনারা তুলে ফেলে দেবেন। এখন বীজ হতে দেবেন না, তাহলে এখান থেকে অনেক ব্রাঞ্চেস আসবে আর বেশি পরিমাণে ফুল পাবেন। দুই নম্বর রয়েছে কসমস। এই গাছটিও আমি সেম সময়ে বসিয়েছিলাম। দেখতে পাচ্ছেন সাধারণ মাটি, অনেক ফুল ছিল, কিছু বাচ্চারা এসে ফুলগুলো সব তুলে নিয়ে চলে গেছে। এখানে দেখেন কি সুন্দর ফুল ধরে রয়েছে এবং প্রচুর পরিমাণে কড়ি রয়েছে। এই গাছেও কিন্তু খুব একটা রোগ বালাই নেই বললেই চলে, তাই এগুলো গাছ আমি বসিয়েছি। না, আমার টাইমিংটা অনেক লেট হয়ে গেছিলো, তাই আমি এই সহজ গাছগুলো করেছি। আর যেই গাছটি ছাড়া ছাদ বাগান অসম্পূর্ণ রয়ে যায়, এটা হচ্ছে সেই গাঁদা ফুলের গাছ। দেখেন অনেক লেট করে বসিয়েছি, তবুও কি সুন্দর পরিচর্যা ছাড়াই ফুল পেয়েছি। আমি নিয়মিত জল দিয়ে গেছি পরিমাণ মতো। আজকাল গাঁদা ফুলের প্রচুর কালার এবং প্রচুর ভ্যারাইটি রয়েছে। এটা ইনকা গাঁদারই একটা ভ্যারাইটি। আজকাল সাদা গাঁদা, একটা টুকটুকা লাল গাঁদা পাওয়া যাচ্ছে, একটা কাঁচা হলুদ, অনেক রকম কালার পাওয়া যায়। আর সবগুলোই কিন্তু পরিচর্যা কম করতে হয় এই গাঁদা ফুল গাছগুলোতে। শীতকালের আরও একটি সহজ গাছ হচ্ছে এই অ্যাস্টার ফুলের গাছ।
এই গাছগুলো সব গাছগুলোই প্রায় আমার সেম সময়ে বসানো, মানে ডিসেম্বরের মাঝামাঝিতে, আর ফেব্রুয়ারির শুরু থেকেই কিন্তু আমি ফুল পাচ্ছি। এই দুটি গাছ রয়েছে, খুব বেশি গাছ রোপণ করতে পারিনি, সময় কম ছিল বলে। তবুও দেখেন বিনা পরিচর্যায় কি পরিমাণ ফুল পেয়েছি। যারা গাছ ভালোবাসেন, সময় পাচ্ছেন না, তো এইসব মরশুমি ফুল লাগাতে পারেন। আমার কাছে কিছু চন্দ্রমল্লিকা গাছ ছিল, কিন্তু সেগুলো ফুল প্রায় শেষ হয়ে গেছে। ওই গাছগুলো মাদার গাছ ছিল, তাই গাছ ফুলগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তো এই ছিল আমার একটা ছোট্ট ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।